ভগবান, তুমি অনেক দিনে আমার একটা স্বপ্ন পূরণ করলা। অনেক দিনের আমার স্বপ্ন আসলো একটা বিএমডাব্লিউ গাড়ি। যাক, মরণের আগে গাড়িটা চড়তাম পারো, ইচ্ছা মতো চলো। আগে আগে গাড়িটা আনলে শর্ত দূর দায় করবো। ওখান ডাকতেছে থাকাই না, ওখান আইতো রাজি নেই। তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও, ধরো ধরো ধরো।
চাক্কা আনছেন কি রে?
থাক আনছি কেন, কিনে রাখো যত্ন করে ধরো। ওই কেরে আনছেন, কেরে আনছেন? দাঁড়াও না, আমি দম লইয়া লই না।
চাক্কাটি দিয়ে কিতা করবেন? এটি কেটে আনছেন? বইয়েন বইয়েন।
আগো গাড়ির একটা অর্ডার দিয়েছি আজকে, বুঝছো নি? ওই বিএমডাব্লিউ গাড়ি আছে যে, ওই সেই গাড়ি দিয়ে আর কি অর্ডার দিয়েছি।
আইসি কিতা কন মা, আমি বিএমডাব্লিউ গাড়ির অর্ডার দিয়ে লাইছে। কেমনে গো এত টাকা করতে পাইছে?
আনছি খালি করে করতে আনবেন, করতে আনবেন। ও সত্য কথা তোমার দ্বারা আমি কোন যাব? হ্যাঁ, তুমি যদি আবার মানুষের দো কইয়া, তুমি তো শুনলে এখন ডুল লইয়া বাড়ি যাবা পাড়ার ভিতরে, তোমার কি কোন যাব সত্য কথা?
মা কেউ রে কইতাম না, একটার কসম গলা ছুঁয়ে কইছি, কেউ রে কইতাম না। কিতা কন কইতে পাইছেন এটা?
আগো রাতে যে ঘুমাইছি বুঝুনি, একে সারা রাত স্বপ্নে শুধু টে হয়ে পাইছি, সারা রাত স্বপ্ন ফিরে দিছি না, একেবারে দাফে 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 খালি টেহার বুন দাইতাছে এই স্বপ্নে, বুঝছেন তো? সকাল উঠতে আমি তোমার কইছি না কথাটি, এই টেহা ফাইয়া বুঝছনি, এটি গরম হন যেত না, এটি কালা টেহা বুঝছনি, এটি দিয়া গাড়িটা লইয়া মু বাড়ি, বুঝছনি?
কিতা গো কন, হারা রাত স্বপ্নে আপনার টাকা পাইছেন?
টেহা ফাইয়া বুঝছনি আমি একটা গাড়ি অর্ডার করছি। তারা আমার ফোন করতেছে, কায়েন আইন মাসি কমছে বুঝছনি, ক মাসি আপনি দুইটা গাড়ির চাক্কা লইয়া আইয়েন, কোম্পানির গাড়ির চাক্কার শর্ট আছে, এর লিগে আমার ফোন করতেছে, তো আমি লইয়া আইছি।
মামা ও মা ও মা ও মা ও মা, আমার চালাই বানি গাড়িটা বিএমডাব্লিউ আনলে।
আরে দাঁড়াও না, দাঁড়াও না, আরে দাঁড়াও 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 না, আগো দাঁড়াও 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 না, দাঁড়াও।
ও মা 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 ও মা, ওরা
আমার কালাটে হাড়ি কই, আমার কালাটে হাড়ি কই, কালাটে হাড়ি কই গেছে? এই তোমার লেগে আমার বিএমডাব্লিউ গাড়িটা হন আমার মিশিব। তুমি কি আমারে শান্তি দিতা না? হ্যাঁ, আমি এটা হাবুসারি দিয়ে আমি একটা গাড়ি আনলাম বলে, হ্যাঁ কিতা করতাম আমি, দুইটা চাক্কা লইছিলাম, হ্যাঁ ওখানে আমি চাক্কাটি দিয়া গাড়িটা লই আই ফেললাম বলে বাড়ি। হ্যাঁ, তোমার যন্ত্রণা আমি কিচ্ছু পারতাম না।
কি এর গাড়ি কি এর চাক্কা? হ্যাঁ আপনার গরু রাখতাছে, গরু লাগে ঘাস আনতেন যান তাড়াতাড়ি। কি বেলা বারোটা বাজে ওখানে ঘুম ঘুম ঘুম, আপনার গরু চিল্লাইতেছে, যান ঘাস লইয়ে এন গা যান।
কিতা আমি কি এটি স্বপ্নে নিয়ে দেখলাম কালাটে? হ্যাঁ।